এ গোলাম, তুমি যখন ঘুমাইবে ছোট্ট একখানা দোয়া পড়ে তুমি ঘুমাইও। ওই রাত্রি যদি তুমি ঘুমন্ত অবস্থায় মারা যাও, আর যদি তোমার দেহের মধ্যে রুহটা ফেরত না আসে, আর এই দোয়া পড়ে সুন্নাত তরিকায় যদি তুমি ঘুমাই যাও, পয়গম্বর বলেন মুত্তা আলাল ফিতরা, সাথে সাথে তোমার গায়ে লেখা হয়ে যাবে মেড ইন জান্নাত।
ওই রাত্রি যদি তুমি ঘুমন্ত অবস্থায় মারা যাও, আর যদি তোমার দেহের মধ্যে রূহটা ফেরত না আসে, আর এই দোয়া পড়ে সুন্নাত তরিকায় যদি তুমি ঘুমাই যাও, পয়গম্বর বলেন মুত্তা আলাল ফিতরা, সাথে সাথে তোমার গায়ে লেখা হয়ে যাবে মেডিন জান্নাত।
কেন তুমি তো ঘুমানোর সময় বলেছ আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, হে মালিক তোমার নামে আমি মৃত্যুবরণ করতেছি, আবার যদি আমি সজাগ হই তাইলে তোমার নামে আমি সজাগ হব।
কেন তুমি তো ঘুমানোর সময় বলেছো আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, হে মালিক তোমার নামে আমি মৃত্যুবরণ করতেছি, আবার যদি আমি সজাগ হই তাইলে তোমার নামে আমি সজাগ হব।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
যেই মানুষটা নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছে, সে যদি মারা যায় তাইলে কি জান্নাতি না জাহান্নামী?
যেই মানুষটা নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছে, সে যদি মারা যায় তাইলে কি জান্নাতি না জাহান্নামী?
একটু জোরে বলে।
জোরে বলে, যদি তোমার
যদি তোমার রূহটা ফেরত